মেয়েটা যখন বিদায় নিয়ে যায়, তখন ওই যুবক, ওই জমিদারের সন্তান বন্ধুর কাছে বলে, রে বন্ধু, সাথে সাথে আমার দিলটা কেঁপে উঠছে, কারণ আমার আল্লাহ তাআলা তো রিজিক সবার কাছে পৌঁছাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই তার ঘরের মধ্যে খাবার পৌঁছায়া দিবেন। যদি তার ঘরের খাবার সে পাওয়া যায়, আর আমি তার ঘরের মধ্যে খাবার, তার খাবার পাওয়ার আগে খাবার পৌঁছাইতে না পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করে দিবে। এই ভয় নিয়ে আল্লাহর বান্দা দৌড়ায়, এদিক দিয়া মেয়েটা যায় এক রাস্তা দিয়া, যুবক অন্য আরেকটা রাস্তা দিয়া, সে শর্ট একটা রাস্তা দিয়া রওনা করেছে। মেয়েটা ঘরে পৌঁছার আগে তার ঘরের সামনে কয়েক বস্তা খাবারের স্তূপ দিয়ে দিছে। এমন সময় মেয়েটা যখন সন্তানগুলোকে নিয়ে ঘরের সামনে হাজির, মেয়েটা সন্তানগুলোকে ডাক দিয়া কয়, এরে সন্তান, দেখিস আমার আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতের যুবক আল্লাহর মেহমান দিয়া তোমাদের জন্য খাবার ঘরের দরজায় পাঠায় দিয়েছি। আল্লাহ তাআলার বান্দি বড় আনন্দিত, ওদিক দিয়া যুবকটা দাঁড়ায় আছে। আল্লাহর বান্দি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, যে নাকি আমাদের এই খাবারের ব্যবস্থা করে দিল, আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি মুক্ত করে দিও। বন্ধু ডাক দিয়া কয়, রে বন্ধু, এরপর থেকে আমি আগুন নিবানোর জন্য কোনো কিছু লাগে না, আমি হাত দিয়া এমন করলে আগুন নিভে যায়। এরে আল্লাহর গোলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলার মুমিন বান্দা আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে সাথে সাথে দিলটা কেঁপে ওঠে। দুই নম্বর হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত হলে মুমিন বান্দার ঈমান আরো বেড়ে যায়। আযান শুনে আসো যারা ঘুমিয়া, আজান শুনে আসো যারা ঘুমিয়া, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। সেই নবীর জন্যে কি মায়া লাগে না, সে নবীর জন্যে কি মায়া লাগে না। হায়রে মানুষ মসজিদে কেন আসো না, হায়রে উম্মত নামাজ কেন পড়ো না। জোরে কোন আল্লাহু আকবার। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার কথা যখন বান্দার দিলের ভিতরে যখন আল্লাহর স্মরণ হয়ে যাবে, সাথে সাথে দিলটা কেঁপে উঠবে। এটা মুমিন বান্দার আলামত। এরে আল্লাহর গোলাম, বান্দা আনার ফল খাওয়ার চিন্তা করলে হবে না। আম গাছের মধ্যে আমের চিন্তা করা লাগবে, আনার গাছের মধ্যে আনারের চিন্তা করা লাগবে। এরে পর্দার অন্তরালের মাগো, তুমি বলো আমি আদর্শ একটা সন্তানের মা হব। তুমি যদি হাসান বসরির মা হতে চাও, রাবেয়া বসরির মা হতে চাও, আব্দুল কাদের জিলানির মা হতে চাও, বড় বুজুর্গর মা হতে চাও, তাহলে তুমি নিজেকে ঠিক করে নাও, তাহলে আমার আল্লাহ তোমার গর্ভে নেককার সন্তান দিবে। এরে আল্লাহর গোলাম, প্রস্তাব যখন নেওয়া গেছে জমিদারের সন্তান উল্টা পাল্টা, এটার খবর সবার কাছে আছে। দিনদার মানুষেরা সম্পদের দিকে তাকায় না, তাকায় তারা দিনের দিকে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা সম্পদের দিকে তাকায় না, দেখে সন্তানটা দিনদার কিনা। দেখে না না সন্তান উল্টা পাল্টা, নামাজি না, দিনদার না, তার কাছে আমি দিব না, যতই সম্পদ হোক না কেন আমি তার কাছে আমার সন্তানটা দিব না। আজকে তো আমি সম্পদ দেখলেই দিয়া দেই, সম্পদ দেখলেই বিবাহ করি, বিবাহ দিয়া দেই, আর অন্য কোনো কিছুর দিকে তাকাই না। রহমাতুল্লিল আলামিন বলেন, তুনকাহুল মারাতু লিআরবা, চারটা গুণ দেখিয়া মহিলাকে বিবাহ করা একজন মেয়েকে নিয়ে আসলে চার গুণওয়ালা দেখিয়া নিয়ে আসো। লিমালিহা সম্পদ দেখিয়া, ওয়ালি জামালিহা তার সৌন্দর্য দেখিয়া, ওয়ালি ওয়ালি হাসাবিহা বংশ দেখিয়া, ওয়ালি দিনিহা দিনদারি দেখিয়া। ফাজফার বিদাতিদ্দিন, ফাজফার বিদাতিদ্দিন, দিনদারিকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও। তারি বাতিয়া দাকা, দিনদারিকে প্রাধান্য না দিয়া অন্য জিনিসগুলোকে যদি প্রাধান্য দাও, তোমার জন্য কষ্ট অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক না বে? এখন সুন্দর দেখেই বিবাহ করো। কিছুদিন পরে কয় হুজুর অশান্তি। কেন? শুধুমাত্র সুন্দর দেখিয়া বিবাহ করেছি, নামাজ দেখি নাই, বংশ দেখি নাই, দিনদারি কিছুই তালাশ করে নাই, সাদা দেখিয়া বিবাহ করছি, আজকে দেখি অশান্তি আর অশান্তি, ঠিক কিনা? এবার কিছুদিন পরে হুজুরের কাছে তালাকের মাসালা। কেন? এটার মূল কারণ হলো বান্দা দিনদারি দেখো নাই, দিনদারি না দেখিয়া যতই অন্য কিছুর দিকে দৌড়াইবা ধ্বংস ছাড়া কোনো রাস্তা নাই, ঠিক কিনা? ফিরায় দিল, না না বিবাহ আমি দিব না, অপমান করে বিদায় করে দেয়। এদিক দিয়া কিছুদিন পর মেয়েটাকে আরেকজন দিনদার নামাজি দেখিয়া বিবাহ দিয়া দিল। বিবাহ দেওয়ার পর মেয়েটার দুইটা সন্তান হয়ে গেছে। আল্লাহর কুদরত, এই দুইটা সন্তানের মা কিছুদিন পর ওই নেককার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নেককার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দি ওই মেয়েটা দুইটা সন্তানকে নিয়ে বড় বিপদে পড়ে গেছে। তবে এই সন্তানগুলো নিয়ে বিপদে পড়ছে, কারো কাছে হাত পাতে না, কারো কাছে অভাবের কথাটা বলে না। হঠাৎ করে এলাকার মধ্যে অভাব দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষের কারণে জমিদার আমার বাবা আমাকে দায়িত্ব দিয়েছে এলাকা ভিত্তিক বিভিন্ন ত্রাণ দেওয়ার জন্য। আমি এক এক এলাকায় গিয়া গিয়া আমি ত্রাণ বিতরণ করতেছি। একটা এলাকায় গিয়া হাজির, ওই এলাকায় হাজির হওয়ার পর ওই এলাকায় আমি দেখলাম লাইনে একজন একজন করে দাঁড়ায় আছে। আমি পর্দার আড়াল থেকে একজন মেয়ের দিকে নজর করে তাকায় দেখলাম, আমি লক্ষ্য করে তাকায় দেখি আমার ওই মেয়েটা, যেই মেয়েটার কাছে আমার বিবাহের প্রস্তাব গিয়েছিল, ওই মেয়েটা দুইটা সন্তান নিয়ে লাইনে দাঁড়ায় আছে।
এবার মেয়েটাকে ডাক দিয়া বলে, তুমি আমাকে চেনো নাকি? বলে হ্যাঁ। তুমি আমাদের পাশের বাড়ির জমিদারের সন্তান? বলে হ্যাঁ। আমার বাবার কাছে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু আমার বাবা তোমার কাছে বিবাহ দেয় নাই, তোমাকে অপমান করেছে। এবার জমিদারের সন্তানের রাগ আরো নতুন ভাবে উঠে গেছে। কয়, সবাইকে দিবা, এই মেয়েটাকে দিবা না, ওরে কিছুই দিবা না, ওর সব কিছু বন্ধ। এরে নবীর আশিক উম্মতের দল, তবে দিব শর্ত একটা, তুমি যদি আমার মনের কামনা বাসনা পূরণ করো তাহলে আমি তোমাকে আমার সম্পদ যা দেওয়ার তোমাকে আমি দিব। এরে আল্লাহর গোলাম, মেয়েটা ডাক দিয়া কয়, কি মনে করেছ তোমার এই সম্পদ পাওয়ার লোভে আমি আমার সতীত্বকে বিলীন করে দিব? না না, আমি আমার ইজ্জত সম্মানকে বিলীন করতে রাজি না, আমি আমার সব হারাইতে রাজি, কিন্তু আমার সতীত্ব, আমি আমার ঈমান ধ্বংস করতে রাজি না। আল্লাহর বান্দিটা চোখের পানি ফালায়। এমন সময় বড় বাচ্চাটা কিছু কিছু বুঝে, ডাক দিয়া কয়, রে মা, তোমার সাথে জমিদারের সন্তানের কি বিরোধ আছে মা? তবে মা কি বিরোধ আছে জানি না গো মা, বিরোধ থাকলে মিটায় নাও রে মা। আজকে কতদিন হয় মা, আজকে আমরা খাইতে পাই না, না খাওয়ার কারণে মারা যাব মা, আমাদেরকে আর খুঁজিয়া পাইবা না, আর সন্তান বলিয়া ডাক দিতে পারবা না। ও মা, সব দ্বন্দ্ব নিরসন করে খাবারের ব্যবস্থা করে দাও। এবার জমিদারের সন্তান তার বন্ধুটার কাছে ঘটনা বর্ণনা করতেছে। এরে বন্ধু, আমি তখন মনে মনে চিন্তা করলাম মেয়েটা বুঝি এবার শর্তে রাজি হয়ে যাবে। সামনে আগায় আসছে মেয়েটা। মেয়েটা সামনে আগানোর পরে আমি বললাম, বুঝেছি তুমি হয়তো আমার শর্তে রাজি। কয়, না না, তুই কিভাবে মনে করলি রে কুলাঙ্গার, তুই কিভাবে মনে করলি? তুই আমারে রিজিক দাও নাই, আমারে তুই খাবার দাও নাই, আমি তোরে বলতে আসছি আমার আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে খাবার পাঠায় দিয়েছি।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, এমন কোন প্রাণী নাই, এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমার আল্লাহর কাছে না। এই কথা বলিয়া মেয়েটা যখন বিদায় নিয়ে যায়, তখন ওই যুবক, ওই জমিদারের সন্তান বন্ধুর কাছে বলে, রে বন্ধু, সাথে সাথে আমার দিলটা কেঁপে উঠছে, কারণ আমার আল্লাহ তাআলা তো রিজিক সবার কাছে পৌঁছাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই তার ঘরের মধ্যে খাবার পৌঁছায়া দিবেন। যদি তার ঘরের খাবার সে পাওয়া যায়, আর আমি তার ঘরের মধ্যে খাবার, তার খাবার পাওয়ার আগে খাবার পৌঁছাইতে না পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করে দিবে। এই ভয় নিয়ে আল্লাহর বান্দা দৌড়ায়, এদিক দিয়া মেয়েটা যায় এক রাস্তা দিয়া, যুবক অন্য আরেকটা রাস্তা দিয়া, সে শর্ট একটা রাস্তা দিয়া রওনা করেছে। মেয়েটা ঘরে পৌঁছার আগে তার ঘরের সামনে কয়েক বস্তা খাবারের স্তূপ দিয়ে দিছে। এমন সময় মেয়েটা যখন সন্তানগুলোকে নিয়ে ঘরের সামনে হাজির, মেয়েটা সন্তানগুলোকে ডাক দিয়া কয়, এরে সন্তান, দেখিস আমার আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতের যুবক আল্লাহর মেহমান দিয়া তোমাদের জন্য খাবার ঘরের দরজায় পাঠায় দিয়েছি। আল্লাহ তাআলার বান্দি বড় আনন্দিত, ওদিক দিয়া যুবকটা দাঁড়ায় আছে। আল্লাহর বান্দি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, যে নাকি আমাদের এই খাবারের ব্যবস্থা করে দিল, আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি মুক্ত করে দিও। বন্ধু ডাক দিয়া কয়, রে বন্ধু, এরপর থেকে আমি আগুন নিবানোর জন্য কোনো কিছু লাগে না, আমি হাত দিয়া এমন করলে আগুন নিভে যায়। এরে আল্লাহর গোলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলার মুমিন বান্দা আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে সাথে সাথে দিলটা কেঁপে ওঠে। দুই নম্বর হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত হলে মুমিন বান্দার ঈমান আরো বেড়ে যায়। আরো জোরে বলেন।
মুমিন বান্দার কাছে কোরআনের আওয়াজ যতই তেলাওয়াত হয় মজা লাগে কি লাগে না? সূরায়ে ফাতিহা ফজরের নামাজে আওয়াজ করে পড়া হয়, মাগরিবেও পড়া হয়, এশাও পড়া হয়। এরে কাশপুরের যুবক, আমাকে একজন বলো, এমন কোন মুসল্লি আসেনি ইমাম সাহেবকে গিয়া বলেছে, ইমাম সাহেব নাউজুবিল্লাহ সূরায়ে ফাতিহা ওল্ড হয়ে গেছে, নতুন কোন সূরা পড়েন। কথা কয় না। না না বান্দা, বড় যতই তেলাওয়াত করা হয় ততই মজা আছে না নাই? এরে আল্লাহর গোলাম, যখন বাইতুল্লাহর ইমাম কারি সুদাইসি সাহেব, শায়েখ সুদাইসি সাহেব তেলাওয়াত করেন, তার কণ্ঠের তেলাওয়াত কত মধু শোনা যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। যখন মিশরের কারি আল মাশারি তেলাওয়াত করেন, তার কণ্ঠের তেলাওয়াত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور، الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور، ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
যতই তেলাওয়াত ততই মধুর, কথা বলেন ঠিক না বে? এরে নবীর আশিক উম্মতের দল, রহমাতুল লিল আলামিন উবাই ইবনে কাবকে ডাক দিয়া বলে, উবাই ইকরা ইয়া উবাই, এরে উবাই তুমি তেলাওয়াত করো। উবাই ইবনে কাব তেলাওয়াত করা শুরু করলেন, কিছুক্ষণ পরে থেমে গেলেন। রহমাতুল লিল আলামিন আবার বলেন, ও উবাই তেলাওয়াত করো। তেলাওয়াত করতে করতে আবার উবাই থেমে গেলেন। নবী আবার ডাক দিয়া কয়, রে উবাই তেলাওয়াত কর। উবাইকে এবার ডাক দিয়া কয়, ও উবাই জানো নি তোমারে বারবার কেন বলতেছি? আমার আল্লাহ ডাক দিয়া বলেছে, ওগো পয়গম্বর, উবাই ইবনে কাবের কাছ থেকে আপনি কোরআনের তেলাওয়াত শুনেন। উবাই ইবনে কাব ডাক দিয়ে বলে, না আল্লাহু সাম্মানি, আল্লাহ কি আমার নাম নিয়েছেন নাকি পয়গম্বর? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও উবাই, আমার আল্লাহ তোমার নাম নিয়ে আমার আল্লাহ বলেছে। এরে নবীর আশিক উম্মতের দল, কোরআন তেলাওয়াত এত দামি, কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াতের কারণে আমার আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে, মুমিন বান্দার ঈমান বেড়ে যায়। আল্লাহর বান্দা তাফসীরে কাবীরের মধ্যে লিখেন, এরে আল্লাহর গোলাম আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, তার একজন বন্ধু বড় বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে তিনি তাকায় দেখেন একটা বিচ্ছু দ্রুত গতিতে দৌড়ায়। আল্লাহর বান্দার মনে মনে চিন্তা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কোনো কিছু আল্লাহ অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহর বান্দার মনে মনে চিন্তা হলো, বিচ্ছুটাকে আমার আল্লাহ কেন বানাইলেন, এটার মধ্যে না বিষ, আল্লাহ কেন বানাইলেন? বিচ্ছুটা দৌড়ায়, আল্লাহর বান্দাও দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে দেখে বিচ্ছুটা একটা নদীর কাছে হাজির হয়ে গেছে। বিচ্ছুটা হাজির, সাথে সাথে দেখে একটা কচ্ছপ সেখানে হাজির। সুবহানাল্লাহ নাই?
সাথে সাথে আল্লাহর এই মাখলুক বিচ্ছুটা কচ্ছপের পিঠে উঠে গেল। কচ্ছপের পিঠে উঠার পর এবার কচ্ছপ চলতে লাগলো পানির মধ্যে। এরে কাঁচপুরের মুসলমান, আমাকে একটু বলো, তোমার সাথে সাইনবোর্ডে তোমার এক বন্ধু দাঁড়ায় আছে, তোমার জন্য অপেক্ষা করতেছে রে ভাই। তার সাথে দেখা সাক্ষাৎ করতে হলে ফোনের মাধ্যমে যোগাযোগের দরকার আছে না নাই? ফোন ছাড়া তারে খুঁজে পাওয়া সম্ভব না, কোথায় সে দাঁড়ায় আছে, কোথায় অপেক্ষা করতেছে। এই যে কচ্ছপ আর বিচ্ছুর সাথে কোন ফোনের মাধ্যমে তালাশ হলো, কোন ফোনের মাধ্যমে যোগাযোগ হলো? ওই ফোন আর কোন ফোন নয়, ওই ফোন হলো আমার রবের ফোন, আমার আল্লাহ তাআলার কুদরতি ফোন। কাদের কুদরত দারি দরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নিগাহদার। এবার বিচ্ছুটা কচ্ছপের পিছনে উঠিয়া যখন রওনা করলো, আল্লাহর বান্দা, আল্লাহর বুজুর্গ বান্দা চিন্তা করলেন, আমি যদি এটাকে হারাই রহস্য আমার তালাশ করা হবে না। সেও অন্য একটা নৌকার মধ্যে উঠিয়া সেও নদী পার হতে লাগলো। নদী পার হইয়া ওই পারে নেমে যায়। ওদিক দিয়া কচ্ছপটাও নদীর পারে গিয়া বিচ্ছুটাকে নামায় দিল। এবার বিচ্ছুটা দ্রুত গতিতে দৌড়াইতেছে, দেখে মরুভূমি অঞ্চল, আশেপাশে কিছুই নাই, দূরে দেখা যায় একটা জঙ্গল দেখা যায়, একটা গাছ, ওই গাছের নিচে একজন বুজুর্গ, একজন যুবক, যুবক আল্লাহর বান্দা রজুলুন সাপ, একজন যুবক আল্লাহর বান্দা ঘুমাইয়া আছে। ওই যুবক বান্দা ঘুমায় আছে, তার পাশে একটা সাপ এভাবে ফনা ধরে আছে, তাকে বিষাক্ত ছোবল দিয়া মেরে ফেলবে। এমন সময় ওই বিচ্ছুটা দৌড়াইয়া তার মাথার মধ্যে একটা কামড় লাগায়া দিল, বিষ বসায় দিল। সাথে সাথে ওই সাপটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর বুজুর্গ বান্দা আল্লাহু আকবারের ধ্বনি দেয়। আল্লাহু আকবারের ধ্বনি শুনিয়া ওই যুবকটাও ঘুম থেকে জাগ্রত হয়ে গেল। জাগ্রত হয়ে দেখে বিচ্ছুটাকে দেখতেছে, চলে যাইতেছে। এমন সময় পাশে থাকা একটা পাথর দিয়া বিচ্ছুটাকে মারতে যখন যাইবে, এমন সময় বুজুর্গ ডাক দিয়া কয়, না না রে যুবক, তুমি কারে মারতেছো? যাকে তুমি মারতেছো এটাই তোমাকে সাপের হাত থেকে রক্ষা করেছে। আরো জোরে বলেন।
এবার যুবকটারে ডাক দিয়া কয়, রে যুবক, কি তোমার আমল রে যুবক, কি তোমার পরিচয়? যুবকটা ডাক দিয়া বলেন, আমি এই নদীর পারে আসিয়া ওই পারে যাওয়ার জন্য কোনো যানবাহন আমি পাই না, নৌযান পাই না, ও পারে যাওয়ার জন্য কিছুই পাই না। আবার এদিকে তাকায় দেখি বিরাট বড় জঙ্গল, এদিক দিয়া নদী, ওদিক দিয়া জঙ্গল, নদী পার হওয়ার রাস্তা নাই, ওদিক দিয়া জঙ্গল, জঙ্গলের বিষাক্ত প্রাণী আমাকে শেষ করে দিবে। এমন সময় আমি মাওলার কালাম তেলাওয়াত করতাম, কোরআনের একটা আয়াত, সূরা বাকারার একটা আয়াত আমার স্মরণ হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ডাক দিয়া বলে, রে মুমিন, ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করো। আমি 2 রাকাত নামাজ আদায় ফল করলাম আর চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে দোয়া করলাম।